আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু সম্পূর্ণরূপে আমাদের বিল্লাল এন্টারপ্রাইজের হেডরুমটা খোলা রয়েছে। অনেক আপুরা শপে আসতে চাচ্ছেন, চলে আসবেন। হেডরুমটা কিন্তু সম্পূর্ণরূপে খোলা, রিজনেবল প্রাইজের মধ্যে সব ধরনের ড্রেস পেয়ে যাচ্ছেন। তো যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো শপে চলে আসতে পারেন। আজকে সারা দিনব্যাপী আমাদের শোরুমটা ওপেন থাকবে, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট থাকবে। বাটিকের ড্রেসের উপর, বাটিকের বেডশিটের উপর ডিসকাউন্ট 400 টাকার মধ্যে বাটিকের বেডশিটগুলো পাচ্ছেন। সুন্দর সুন্দর বেডশিটের কালেকশনগুলো সবার জন্য থাকবে ইনশাল্লাহ। আর এখানে কিন্তু হচ্ছে হাজার রকমের ড্রেস রয়েছে, 1 পিস, 2 পিস, 3 পিস। তারপরে 250 টাকায় পাচ্ছেন ওয়ান পিসের কালেকশন, টু পিসের, ওয়ান পিসের কালেকশন। এটা ধামাকাটা কিন্তু চলতেছে, তো কেউ মিস করবেন না পুরা। আজকে চলে আসতে পারেন। সবসময় রিজনেবল প্রাইজে দিয়ে গেছি আপনাদের জন্য। ভালোবাসার কালেকশন, ভালোবাসার শাড়ি, লেহেঙ্গা 250 টাকায় কিন্তু হচ্ছে শাড়িগুলো এগুলো রয়েছে। 250 টাকার যে শাড়িগুলো এগুলো রয়েছে, সবাই ভিডিও কলে দিয়ে দেখতে পারবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র 250 টাকা। এছাড়া কিন্তু হচ্ছে ব্যাগের কালেকশন, বোরকার কালেকশন অ্যাভেলেবেল। আর টুকরা কাপড় কিন্তু হচ্ছে এই কটা রয়েছে, যারা আসবেন ইনশাল্লাহ বা ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো ভিতরে সবাই চলে আসবেন, 550 টাকার। তারপর বাটিকের কালেকশনগুলো কিন্তু হচ্ছে ভিতরে রয়েছে। সবাই কিন্তু অর্ডার নেওয়ার জন্য বিজি, তো সবাই কিন্তু হচ্ছে অর্ডারগুলো ইনশাল্লাহ নিবে। এই দেখেন হচ্ছে বাটিকের কালেকশনগুলো থাকবে, আর এগুলা কিন্তু হচ্ছে থাকবে 550 টাকার ধামাকা, কেউ মিস করবেন না। লক্ষ্মী আপুদেরকে বলবো সবাই চলে আসতে পারেন।